Good morning everyone, welcome to my channel. তো সকালবেলায় ঘুম থেকে উঠে ছাদে চলে গেছিলাম। ছাদে গিয়ে তারপরে গাছগুলোকে জল দিয়ে দেবো। গাছগুলো আর কি এতটাই রোদ পড়ে বা এতটাই তাপ হয় যে গাছে আর জল থাকে না, সবই শুকিয়ে যায়। তো সকালবেলা একবার দেওয়া হয় জল, আর বিকেলের দিকে একবার দেওয়া হয়। যেহেতু রাতের দিকে আর দেওয়া যায় না জলের জন্য, তাড়াতাড়ি বেলায় বেলায় জল দেওয়া হয়ে যায়। তাও তারপরে আমি এখানে জল দিয়ে আমি নিচে চলে যাব। তার আগে বোজোকেও নিয়ে যাব, কারণ বোজোকে এখানে একা একা রেখে গেলে শুয়ে থাকবে, মশা কামড়াবে। তো এর জন্য একবারে বোজোকেও নিয়ে যাব। আর কি বলতো, সকালবেলা ঘুম থেকে উঠে ছাদে এসে এত সুন্দর হাওয়া দেয় না যে আর নিচে যেতে ইচ্ছা করে না, এর জন্যই। তো চলো এবার বোজোকে নিয়ে নিচে যাওয়া যাক। তো নিচে এসে আমি এখানে সবজিগুলো সব কেটে দিলাম। আজকে ডাল হবে আর একটা তরকারি হবে। তো ডাল হবে আজকে এখানে হচ্ছে লাউ দিয়ে উচ্ছে দিয়ে একটা ডাল হবে, মুসুরির ডাল, আর হচ্ছে মাছ হবে, আর হচ্ছে ইয়ে তরকারি একটা হবে। আর এখানে দেখো ঠাকুরের সাজগুলো আমরা করছিলাম, মাও করছিল, এটা মায়ের টুল ছোটোটা, তো মা করছিল। এবার কাজের ফাঁকে ফাঁকে রান্নাটাও করছিল। আর এখানে দেখো এইখানটা একটুখানি এলোমেলো হয়ে গেছে শোকেসের ওপরটা, তো এই জায়গাটা আমি একটুখানি গুছিয়ে নেব, নাহলে ঠিক বাজে লাগে, মানে খুঁজে পাওয়া যায় না জিনিস। তো এর জন্য আমি গুছিয়ে নিলাম জায়গাটা। আর আজকে বোজোর কৃমির ওষুধটাও খাইয়ে দিয়েছি, মনে ছিল না, সামনে গোছাতে গিয়ে মনে পড়লো, তখন ওর ডাক্তারকে ফোন করে তারপরে আবার জিজ্ঞেস করে ওকে খাওয়ানো হলো ওষুধটা। তো তারপরে এখানে দেখো আমি খাটটাও পুরো ঠিকঠাক করে দিলাম, এমনিতেই গোছানো ছিল, তার মধ্যে আবার একটুখানি ঠিকঠাক করে দিলাম। আর এখানে তরকারি হচ্ছে।
তো আমার ভাত খাওয়া হলো এখনই, একটু আগেই ভাত খেলাম। ভাত খেয়ে এখন একটুখানি হাঁটাচলা করছি। তো মা আজকে রান্না করেছে ভাত, ডাল আর আলু ঝিঙে দিয়ে একটা তরকারি, আর করেছে তোমার মাছ ভাজা। তো মাছ মাছের ঝোলই করতো, কিন্তু লাস্টে মাছ ভাজাই করা হলো। আর হচ্ছে এখন একটুখানি হাঁটাচলা করছি, বোজো পেছন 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 ঘুরছে, ও এখন খেলবে বলে তাই আমার পেছন পেছন ঘুরছে। তো চলো দেখি এখনও পর্যন্ত এখনও কাজ আছে, তো সেই কাজগুলো এখন একটুখানি কমপ্লিট করবো।
তো এখন চলে আসলাম আমি ঘরে, ঘরটাকে একটু গুছাতে। তার আগে একটুখানি বালিশগুলোকে গুছিয়ে রাখলাম, যেহেতু বাবা একটুখানি শুয়েছিল এর জন্য একটুখানি এলোমেলো ছিল। তো তারপরে গুছিয়ে আমি চলে আসলাম ঝাড় দিতে। তো ঘর আমার ঝাড় দেওয়া হয়ে গেছে, এখন আমি বারান্দাটা ঝাড় দিয়ে দিচ্ছি। তার আগে ভাবলাম এতটা অন্ধকার হয়ে গেছে, আর এমনি তো মানে আর কি রোদের তাপটাও একটু কমেছে, তাই দরজাটা একটুখানি খুলে দেবো ভাবলাম। তো মাকে জিজ্ঞেস করলাম দরজাটা খুলবো কি না, তো মা বললো যে খুলে দে দরজাটা, তাহলে একটুখানি আলো আসবে। তা দরজাটা দেখো আমি একটু খুলে দিলাম। তো দরজা খুলে ওই নিচে ন্যাকড়াটাকে সরিয়ে দিলাম। ন্যাকড়াটা মানে কি একটা আর কি এই তোষকের ওয়ার ছিল, তো সেটাকেই সরিয়ে দিলাম, কারণ ওইটাকে লাগানো হয় কেন বলা যায় না, চেল্লা টেল্লা ঢুকে যেতে পারে। তো একবার বড় একটা চেল্লা ঢুকেছিলো, এর জন্যই আর কি এটা দেওয়া হয়, মানে এটা দিয়ে গুঁজে রাখা হয়, তো কিছু যাতে না ঢুকতে পারে এর জন্য। তো আমার এখানে ঝাড় দেওয়া হয়ে গেছে, ঘর ঝাড় দেওয়া হয়ে গেছে, সব কমপ্লিট হয়ে গেছে কাজ অলমোস্ট। তো ঠাকুর ঘর যেটা আছে ছোটো ঘর, তো সেটাও আমার ঘর ঝাড় দেওয়া হয়ে গেছে। দেখো পুরো পরিষ্কার করে ফেলেছি। এখন আমি একটুখানি স্নান করতে চলে যাব।
তো আমি এখন স্নান করে আসলাম। স্নান করে এসে একটুখানি বসে রয়েছে বোজোর পাশে, তো বোজো শুয়ে রয়েছে। আর এইখানে দেখো আবার পরের এগুলো হচ্ছে আলাদা রকম, তো পরে যখন করব আবার তোমাদের সঙ্গে শেয়ার করবো এটা ডিজাইনটা। তো এইটাতে মা এখন আটা মাখছে, এটা যখন শুকিয়ে যাবে তখন আবার এই কাজগুলো করব। দুশো চল্লিশটা আছে, তো কালকের মধ্যে দেখি বিকালের মধ্যে সম্ভব হলে বিকালের মধ্যে কমপ্লিট করে দিয়ে দেবো। আর শরীরটা একটুখানি মানে উইক লাগছে, এর জন্য আর কি আজকে সারাদিন তোমাদের সঙ্গে কথা বলিনি। তো চলো এরপরে কী করবো না করবো তোমাদের সঙ্গে শেয়ার করবো আবার।
তো এখানে বাবা অনেক কিছুই এনেছিল, আজকে মেরি বিস্কুট এনেছিল। তো বোঝো তো মেরি খায় না, ব্রিটানিয়া থিনটা মানে কদিন হলো খাওয়াচ্ছি আর কি, এই একটা প্যাকেট হলো খাওয়াচ্ছি, তাছাড়া ওকে ব্রিটানিয়া থিনও খাওয়ানো হতো না। তো যাই হোক, মেরি বিস্কুট আনা হয়েছে, তো এটা দেবো কিনা আমি ঠিক জানি না, এটা খুবই মিষ্টি, তো দেওয়াটা উচিত হবে না বোধহয়। তো এখন দেখি কী করি। আর এখানে এনেছিল সস, তো একটা মানে চাউমিন ছিল ঘরে, তো মা অনেক দিন ধরে বলছিল চাউমিন খাবে, তো এর জন্য সস আনা হয়েছে। তারপর এখানে শ্যাম্পু আনা হয়েছে, একটু কসবাইট আনা হয়েছে, তো আরও অনেক কিছুই আনা হয়েছে, বাজারও করা হয়েছে তার সঙ্গে। তো এই পর্যন্ত ভিডিওটা, প্লিজ লাইক শেয়ার কমেন্ট এবং সাবস্ক্রাইব করে দিও। নেক্সট ভিডিও পরে আসছে।